আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, উম্মুল মুমিনিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের বাইরে যেসব বাণী পেশ করতেন এবং ঘরের বাইরে যেভাবে চলতেন সেগুলো সম্পর্কে তো আমাদের জানাই আছে, কিন্তু আপনি বলুন তিনি ঘরে কি আমল করতেন? তার জেহেনে এই কথাই থাকার কথা যে তিনি ঘরে গিয়েও জায়নামাজ বিছিয়ে নামাজ, জিকির, আজগার এবং তাসবিহ তাহলিলে ব্যস্ত হয়ে পড়তেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, যখন তিনি ঘরে ফিরতেন তখন আমাদের সাথে আমাদের ঘরের কাজে অংশগ্রহণ করতেন এবং আমাদের দুঃখগুলো শুনতেন, আমাদের সাথে প্রফুল্ল মনে কথাও বলতেন, আমাদের সাথে খোলা মনে কাজ করতেন। তবে যখন মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসতো তখন তিনি আমাদের থেকে বের হয়ে পড়তেন, আর তখন তার এই অবস্থা হতো যে তিনি যেন আমাদের চিনেনি না। অর্থাৎ নামাজ হলো বান্দার জন্য আল্লাহর সাথে মিলিত হওয়ার একটি পরোক্ষ মাধ্যম। সুতরাং যার নামাজ যত বেশি সুন্দর হবে আল্লাহর সাথে তার সম্পর্ক তত বেশি গাঢ় হবে। আর আল্লাহর সাথে যখন সম্পর্ক গাঢ় ও গভীর হবে তখন আজান হওয়ার সাথে সাথে বান্দার অন্তর নামাজের জন্য উৎফুল্ল হয়ে পড়বে। অর্থাৎ আমাদের এমন নামাজি হওয়া উচিত।